ঠিক আছে, গাড়ি কোন দিকে রেখেছে?
প্রধান মহাশয় আছেন, শাসন জিপির উপপ্রধান মহাশয় আছেন, তৃপ্তিপুরের প্রধান ম্যাডাম আছেন, ইফতিখার বাবু আছেন, বিশিষ্ট সমাজসেবী, এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডামও আছেন এবং সর্বোপরি আপনারা বিভিন্ন মসজিদের।
করেছিলাম, আমরা সবাই সেখানে উপস্থিত ছিল। শাসন থানার যে একটা সুন্দর আয়োজন, কারণ এই বাংলায় আমরা প্রত্যেকটা দিন দেখি একটা ঐক্য, সৌন্দর্য, ভ্রাতৃত্ব, এটা কিন্তু আমাদের মধ্যে টিকে রয়েছে। কৃষ্টি, কালচার, সংস্কৃতি এটা গোটা বিশ্ব দেখে। তাই সেই বাংলার সংস্কৃতিকে, বাংলার কৃষ্টি কালচারকে আমরা ধরে রাখার চেষ্টা করছি এবং আরও বেশি বেশি করে করব।
এবং আপনারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন। বিষয়টা হচ্ছে যে সামনে ঈদ, ঈদের সময় আমাদের আগে কিন্তু দু পাঁচ বছর আগে কিন্তু এরকম বসতে হতো না, যেটা আমার ধারণা, কেন আগে কোনোদিন আমরা বসিনি। এত অভিজ্ঞতা, তিনি একদম নিচ থেকে উঠে এসেছেন অনেক, তার জন্য উনি জানে এই পরিকল্পনাকে বাস্তবায়িত যেন তারা না করতে পারে, সেই উদ্দেশ্যটা যেন তারা সফল না হতে পারে, তার জন্যে তারা নির্দেশে প্রত্যেক থানায় এইভাবে এই পরিচালনাটা করা।
মহাশয়া উপস্থিত আছেন উপস্থিত আছেন দাদপুর পঞ্চায়েতের প্রধান সাহেব মাননীয় মনিরুল ইসলাম মনি মহাশয়, আর আমাদের পঞ্চায়েত আমাদের বিশিষ্ট সমাজসেবী ইফতিখার উদ্দিন মহাশয়, উনি প্রাক্তন সভাপতি ছিলেন পঞ্চায়েত সমিতি। আর উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাশয়, শহীদুল ভাই, আর উপস্থিত আছেন আপনারা সকলকেই আমাদের পবিত্র রমজান মাসের প্রীতি ও শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আমরা যাতে ঈদ উৎসব সকলে মিলে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে পালন করতে পারি আর আমাদের মিলন উৎসবকে খুশি ঈদে পরিণত করতে পারি, তার জন্যই আমরা এখানে এসেছি। এটা এটা আমি ঐক্যমত্য পোষণ করলাম। আর আমরা সকলে সুস্থ সবলভাবে ঈদ উৎসবকে।
হচ্ছে ঈদ, অর্থাৎ ঈদ দুর্গাপুজো সবচেয়ে বড় উৎসব, আর তারপরেই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। তো সেই ঈদ উল ফিতর আজকে আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্যই আজকে প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের সবাইয়ের পক্ষ থেকে যাতে সেটা সুষ্ঠুভাবে পালিত হয় তার জন্য আমাদের সবাইকেই কিছুটা দায়িত্ব নিতে হবে।
শরীফ
অভিনন্দন জানাবো। আজকে এই অনুষ্ঠানের যিনি দেগঙ্গা সাব ডিভিশন মাননীয় উৎপল পুরকাইত মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন বারাসাত দুই পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভানেত্রী মনোয়ারা বিবি মহাশয়া, উপস্থিত আছেন বারাসাত দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক সমাজ জিয়াউল ইসলাম উপপ্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত।
সভাপতি রয়েছেন আমাদের এসডিপিও সাহেব, আইসি সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সকল, আমাদের বিভিন্ন মসজিদ থেকে আগত যে প্রতিনিধিবর্গ, আমাদের মৌলভী সাহেবেরা এবং অন্যান্য প্রতিনিধিরা, সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানাই। অনেকক্ষণ থেকে আলোচনা হচ্ছে, আপনারা শুনলেন। থানা থেকে এটা যে এখানে আয়োজন করা হয়েছে, আমি আইসি সাহেবকে এবং আমাদের পুলিশ ডিস্ট্রিক্টে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা মিটিং আয়োজন করা হয়েছে। তো এটা আমরা বিভিন্ন যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান বলুন বা যে কোনো উৎসব, তার আগে এই ধরনের আমরা সমন্বয় মিটিং করে থাকি। তো অনেকক্ষণ থেকেই শুনছেন যে আমাদের ধর্মীয় সমন্বয় নিয়ে আমার কথা বলবার কিছু নেই। এখানে যেটা বারাসাত টুতে যেটা আছে সত্যি করেই সেটা দৃষ্টান্ত স্বরূপ, সেটা খুবই ভালো। কিন্তু যে কোনো উৎসবের সময় আমাদের যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের একটা দায়িত্ব থেকে যায়, কারণ উৎসবের সময়তে তারা যারা মুরব্বী মানুষ আছেন, বয়স্ক লোকজন রয়েছেন, মৌলবী আছেন, যারা সমাজে আপনারা একটা গাইডের কাজ করেন, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন, আপনার জোগাড় জান্তিতেই ব্যস্ততায় চলে যাবে। আমার ফ্যামিলিতে যখন কোনো একটা অনুষ্ঠান হয়, দেখা যায় যে আমার যারা গার্জিয়ান তারা কি খাওয়া হবে, কি অনুষ্ঠান করা হবে, কি হবে সেটা নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু যারা অনুষ্ঠান করে তারা হচ্ছে সবসময় ইয়ং জেনারেশন ছেলেমেয়েরাই, তারা অল্প বয়সী ছেলেরা, তারাই তো হচ্ছে উৎসব, তাদের ছাড়া আর আপনার কীরকম লাগবে যদি বাচ্চা ছেলেরা, অল্প বয়সী ছেলেরা বাড়িতে বসে থাকে, অতএব তারা বাইরে বেরোবেই। কিন্তু এই সময় আমাদের যে দায়িত্বটা থাকবে সেটা হচ্ছে গার্জিয়ানশিপের। আপনাকে সেই জায়গায় একটু দরকার হলে ধমকও দিতে হবে। ম্যাডাম বলেছেন বা সবাই বলেছেন যে আপনারা যখন শেষ দিকের যে সমস্ত নামাজের সময় হবে, যখন ছেলেমেয়েরা আসবে মসজিদে, তখন তাদেরকে বলা, হ্যাঁ ভালোভাবে বলার সাথে সাথে একটু তাদেরকে ধমকও দিতে হবে, কারণ তারা যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকবো। বাইরে যাতে করে কোনো ধরনের কোনো রকমের সমস্যা না হয়, সেটা মোটরসাইকেলের কোনো দুর্ঘটনাই বলুন বা কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনাই বলুন, সেটা আপনাদেরকে গাইড করতে হবে। আপনারা সমাজের পথিকৃৎ মানুষজন রয়েছেন, সেটা আপনারা করবেন এটা আশা রাখি। আর আমরা সমন্বয়ের সাথে সবাই মিলে ঈদ করব, শুধুমাত্র যারা মুসলিম ধর্মের তারা নন, আমরা সকলে মিলেই করি। উৎসব আমাদের সকলের, দুর্গাপূজা আমরা আপনারা মিলে সবাই একসাথে করি, আবার এটাও আমরা সবাই একসাথে করব।
এবং খুব ভালোভাবে করবো এই আশা রেখে আগাম আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
মধ্যে এই কথাটা রাখবে যাতে করে সমাজ যেন সুস্থভাবে থাকে, কেউ যেন আঙুল তুলতে না পারে যে এই ছেলেটা খারাপ, এই সমাজটা খারাপ, এটা যেন না করতে পারে। কারণ এটা আমাদের খুবই বড় দায়িত্ব কিন্তু আমাদের ওলামায়ে কেরামদের সব থেকে বড় দায়িত্ব কিন্তু আমাদের এটা।
বার্তা বা সাবধানতা, সে বিষয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আপনারা দেখলেন প্রত্যেকবারে আমরা যেমন করে থাকি, এবারেও এলাকার বিশিষ্ট মানুষজনকে নিয়ে আমরা একটা মিটিং করলাম, যাতে আমাদের উদ্দেশ্য কি ঈদের যে অনুষ্ঠান আছে সেটা শান্তিপূর্ণভাবে কাটানো, উদযাপন করা।
প্রত্যেক বছরই পরিবারে বাঁকের মোড়ে একটা ভিড় দেখা যায় বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, সে বিষয়ে কতটা?
আপনি দেখেছেন যে খড়িবাড়ি যে বাঁকের মোড়ে এখন তো ডিভাইডার লাগানো হয়েছে এই বছর, সেই সঙ্গে সঙ্গে খড়িবাড়িতে আলাদা করে আমাদের ট্রাফিক অফিসারও পোস্টিং হয়েছে, গোলাবাড়িতেও একটা ট্রাফিক অফিসার আছে। তো ট্রাফিক যানজট যাতে না হয় সে ব্যাপারে আমরা আমাদের দিক থেকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
মূলত কি আজকে মিটিংটা সমস্ত মসজিদ কমিটি বা ইমামদের নিয়ে কি হয়েছে?
না, এই মিটিংয়ে আপনি দেখতে পেলেন তো আমাদের থানাতে থানার বড়বাবু যেমন ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এলাকার বিশিষ্ট মানুষজন যেমন ছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, সেই সঙ্গে ইমাম সাহেবরাও ছিলেন, সবাই মিলে।
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
অবশ্যই যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে, যেমন শান্তিপূর্ণভাবে শাসন এলাকা বিগত দিনে ছিল, আগামী দিনেও থাকবে বা এই এই সময় এই বছরেও থাকবে, এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you.